নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। গতকাল চোদ্দই জুলাই All Tripura Body Building Association, Tripura Sports Council ও ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন একটি কমিটি গঠন করেন। এই কমিটির চেয়ারম্যান হলেন শ্রদ্ধেয় শ্রী শঙ্কর রায় এবং প্রেসিডেন্ট হলেন শ্রদ্ধেয় ডক্টর দিলীপ দাস মহোদয় ও ভাইস প্রেসিডেন্ট শ্রী অমরদীপ দেববর্মা ও শ্রী অমর সাহা এবং জেনারেল সেক্রেটারি শ্রী বাদল সাহা এবং রাজ্যের প্রতিভাবান গণ্যমান্য প্রমুখ ব্যক্তিগণের সম্মিলিত চেষ্টায় এই কমিটি রূপ পেয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর খেলো ইন্ডিয়া কর্মসূচির যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে লক্ষ্য রেখেই ত্রিপুরার মুখ্যমন্ত্রী ত্রিপুরাবাসীর জন্য নব নব খেলোয়াড়রা ত্রিপুরার প্রতিটি জায়গা থেকে এগিয়ে আসার সুযোগ করে দেয়। এই বিষয়ে বলা যায়, ত্রিপুরার মুখ্যমন্ত্রী নিজেও একজন সুদক্ষ ডাক্তার, তাই ত্রিপুরার ছেলে মেয়েদের ক্রীড়ার আবশ্যক গুণাবলীগুলি উপলব্ধি করার নানান পদক্ষেপ নিয়ে থাকেন এবং এই পদক্ষেপ বাস্তবায়িত করার জন্যও রাজ্য সরকার থেকে প্রচুর ফান্ডেরও ব্যবস্থা করা হয়। প্রকৃতপক্ষে তরুণ তরুণীরা যেভাবে নেশার সাথে নিজেদেরকে জড়িত রাখে এবং মোবাইলের প্রতি যে ঝোঁক আছে, তা থেকেই তাদের দূরে সরিয়ে আনার এক উত্তম উপায় হল খেলাধুলার প্রতি আকর্ষণ সৃষ্টি করা। এই উদ্দেশ্যকেই চরিতার্থ করার জন্য এই কমিটি গঠিত হয়েছে। ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চল থেকেও প্রতিভাবান খেলোয়াড়রা এগিয়ে এসে নিজেদের দক্ষতাকে প্রদর্শন করতে পারে, তারাই প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে এই কমিটি। রাজ্যকে খেলাধুলায় সমৃদ্ধ করার এই প্রয়াসকে সমগ্র রাজ্যবাসী কুর্নিশ জানায়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।